নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমার রেসিপি হচ্ছে ভোলা মাছ। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের ভোলা মাছ নিয়েছি, তো কেটে পিস করে কেটে নিয়ে এসেছি। তো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নেব। তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, তো মেঘের গর্জন হচ্ছে, হয়তো আমার ভিডিওর মধ্যে আওয়াজটা চলে আসছে। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, অনেক রকমভাবে আপনারা ভোলা মাছ বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই কম বেশি রান্না করে থাকে, এটা নতুন কিছু রেসিপি বলবো না, এক পুরনো। তো সবার রান্নার পদ্ধতি আলাদা থাকে। তো নুন আর হলুদ খুব ভালো করে মেখে নিলাম। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তো এই ভোলা মাছটা সর্ষের তেলে রান্না করলে বন্ধুরা বেশি ভালো টেস্ট হয়। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি ভোলা মাছের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই ভোলা মাছগুলো সমুদ্রে মাছ, তো আমাদের রুই কাতলা সবসময় খেয়ে খেয়ে আর ভালো লাগে না। তো এরকম যদি আমরা ভোলা মাছ রান্না করি, সেই রেসিপিটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো সব মাছ কটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মাছগুলো একদিকটা বেশ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো উল্টে দেব। তো বেশ একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, সমুদ্রে মাছ তো, ভোলা মাছ একটু কড়া করে ভাজলে বেশ ভালো লাগে। তো বেশ সবগুলো এভাবে উল্টে দিয়ে ভেজে নেব। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ দুদিকটা উল্টে পাল্টে কড়া করে ভেজে নিলাম। তো মাছগুলো এবার উঠিয়ে নেব। তো বন্ধুরা, আকাশে বেশ গর্জন হচ্ছে। তো বন্ধুরা, আবারও বলবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো মাছ ভাজা তুলে নেওয়ার পরে বেশ কিছুটা তেল আছে, ওই তেলের মধ্যে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় তেলের মধ্যে পেঁয়াজগুলো কষিয়ে নেব।
তো পেঁয়াজটা বেশ 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম তেলের মধ্যে। এবারে আমি দিয়ে দেবো রসুন বাটা আর দেবো হাফ চামচ আদা বাটা। তো আদা রসুন বাটা দিয়ে আবারও 2 মিনিট কষিয়ে নিতে হবে, নিলে তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো রেগুলার যে মশলা খাই এইসব মশলা দিয়ে আমি আজকের ভোলা মাছটা বানাবো। তো খুব কম তেল ও মশলা দিয়ে একদম সাধারণ ঘরোয়া রান্না। তো পেঁয়াজের আদা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে আদা রসুনের। এবার আমি কেটে রাখা টমেটো একটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আবারও একটু সময় কষাতে হবে যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি টমেটো গলে যাওয়ার জন্য এখানে আমি নুন দিয়ে দিলাম। তো একেবারে আমি তরকারিতে যতটা নুন লাগবে সেই পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবারে এখানে দেব আমি হলুদ গুঁড়ো যতটা লাগে, আর দিলাম ধনার গুঁড়ো 1 চামচ আর জিরার গুঁড়ো 1 চামচ দিলাম। আর দেব এখানে হাফ চামচ আমি রেগুলার লঙ্কার গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, লঙ্কা আপনাদের যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো গুঁড়ো মশলা আমি এখানে একটু জল দিয়ে কষিয়ে নেব। গুঁড়ো মশলা কষাতে বেশি সময়ও যায় না, একটু জল দিয়ে কষাতে হবে, তাহলে খুব ভালো মতন কষানো যাবে, খুব তাড়াতাড়ি কষানো হয়েও যাবে। তো বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরায় 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বন্ধুরা জাস্ট কালার হওয়ার জন্য একটু দিয়েছি। তো সব মশলাগুলো খুব ভালো করে একটু ধৈর্য সহকারে কষতে হবে। তো আমরা যে কোনো রেসিপি বন্ধুরা মশলাটা যদি ধৈর্য সহকারে কষিয়ে নিয়ে রান্নাটা করতে পারি, সেই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
তো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে আর টমেটোগুলো খুব সুন্দর গলে গিয়েছে, গিয়ে মশলার সঙ্গে একদম মিশে গেছে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে ভোলা মাছের তেল ঝাল, তো যতটা ঝোল প্রয়োজন আমি সেই অনুসারে জল দিয়ে নিয়েছি। তো ঝোলটা বেশ টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো। সব মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি একটা ভেটকি মাছ অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, তো ভেটকি মাছটাও দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে রান্না করে নেব। তো 3 মিনিট ফোটার পরে মাছগুলো আমি উল্টো দিকটা একবার পাল্টে দেব, তাহলে দুদিকটা বেশ ভালো ঝোলের মধ্যে ফুটে বেশ ঝোলটাও খেতে ভালো লাগবে আর মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। তো বন্ধুরা, মাছগুলো ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়েই থাকে, একটু ফুললে রান্নাটা হয়ে যায়। তাও আমি একটু উল্টে পাল্টে দিলাম। তো বন্ধুরা, আমি হালকা বেশ মাখো মাখো ঝোল রেখেছি, আরও যখন ঠান্ডা হয়ে যাবে ঝোলটা আরও একটু বসে যাবে। তো এবারে আমি সব লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা। এই গরম মশলাটা দিলে এই মাছের ঝোলের রেসিপিটা আরও সুন্দর লাগে। তো বন্ধুরা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো, অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। তো বন্ধুরা, আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দেবেন। তো হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। 5 মিনিট পরে আসছি, আমার বন্ধুদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ভোলা মাছের তেল ঝালের রেসিপি। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। তো এরকম ভোলা মাছের তেল ঝাল রেসিপি বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে, এক নিমিষে অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে। সবসময় আমরা রুই কাতলা এগুলো খেতে খেতে আর ভালো লাগে না।
তো এরকম যদি আমরা ভোলা মাছ নিয়ে এসে তেল ঝাল বানিয়ে ভাতের সঙ্গে খাওয়া হয়, তো খেতে তো অসম্ভব ভালো লাগে। তো এই মাছের কাঁটাও কম হয়, ছোট বাচ্চা ও বড়রা সবাই খেতে খুব পছন্দ করবে ও ভালোবেসে খুশি মনে খাবে। তো বন্ধুরা, আমার এই ভোলা মাছের রেসিপি আপনাদের কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।